আর একটি কালাম আজমিরা পারভিন গাইবে, তারপর পরবর্তী শিল্পী আমাদের ছোট্ট বোন কে ডেকে নেব মঞ্চে, সে আপনাদের সামনে গাইবে। এবার যে কালামটি গাওয়া হবে, কিছুদিন আগে আপনাদের সামনে যে কালামটি গাওয়া হবে একদম মর্মান্তিক কালাম, আজমিরা পারভিন নিত্য নতুন কালাম গাইবে। তার আগে দ্বৈত কণ্ঠে একটি কালাম গাইছে আজমিরা পারভিন এবং সঙ্গ দিচ্ছে চার ছাত্রী ছোট্ট বোন রেজিনা সুলতানা। শুনতে থাকুন আজমিরা এবং রেজিনার কণ্ঠে সুন্দর একটি কালাম।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো ও শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আরশের মেহমান দিল মোর আল্লাহ, কত শান কত মান ও গো কামলিওয়ালা, কত শান কত মান ও গো কামলিওয়ালা, ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, করো করুণা, ও গো মদিনাওয়ালা, করো করুণা, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহী মদিনা। যারা হাজি হজ করতে যান, রসুলের মাজারে গেলে একবার গেলে সারা জীবন মনে থাকে, কারণ সেখানে গেলে পৃথিবীর সমস্ত জায়গা থেকে সব থেকে মূল্যবান জায়গা হলো মদিনা আর কাবা, যেখানে গেলে আমাদের মনের তামান্না পূরণ হয়ে যায়। এবং যারা হাজি একবার হজে গেলে বারবার যেতে ইচ্ছা করে, তা হাজির মনের তামান্না কবি বলছে দেখুন, পৃথিবীর যেখানে আমি রয়ে গিয়েছি, কম বেশি দুঃখ সবই পেয়েছি, কম বেশি দুঃখ সবই পেয়েছি। রওজাতে গেলে, রওজাতে গেলে দুঃখ থাকে না, রওজাতে গেলে দুঃখ থাকে না, দিদার দাও গো ও শাহী মদিনা, দিদার দাও গো ও শাহী মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো ও শাহী মদিনা, দিদার দাও গো ও শাহী মদিনা। আরশের মেহমান দিল মোর আল্লাহ, কত শান কত মান ও গো কামলিওয়ালা, কত শান কত মান ও গো কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, করো করুণা, দিদার দাও গো ও শাহী মদিনা, দিদার দাও গো ও শাহী মদিনা। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো ও শাহী মদিনা, দিদার দাও গো ও শাহী মদিনা, দিদার দাও গো ও শাহী মদিনা।
শুনলেন এতক্ষণ যেন একটা মেল চলছিল। কি মেল? আপনারা জানেন রাজধানী মেলগুলো হু করে বেরিয়ে যায়। আজ আজমিরা আপনাদের কিছুক্ষণ এটিএম এর লাইনের পর সময় পাওয়ার পর কিছু গজল শোনালে।